মাত্র ৩০ টাকায় ছোট্ট সোনামণিদের নিয়ে যদি চিড়িয়াখানায় ঘুরতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ফার্স্টে আমি এখান থেকে জনপ্রতি ৩০ টাকা করে দুটো টিকিট নিয়ে নিলাম। ঢোকার আগেই বাহিরে একটা কিউট বিড়াল ছিল, ওটা দেখে আমার মেয়ে একটু খেলা করলো, আদর করলো। তারপর আমরা ভিতরে ঢুকে পড়লাম। আর দেখেন কত সুন্দর, ওয়াও, অনেক সুন্দর। আর এখানে ঢুকতেই খাঁচার ভিতরে হরিণগুলো আমাদের দেখে দৌড়ে পালালো। কিছুক্ষণ পর আবার এরা আমাদের সামনে আসলো। আর এখানে কিন্তু অনেক কিউট কিউট সোনামণিরা ছিল যারা ঘুরতে আসছে। আসলে অল্প বাজেটের ভিতরে না বাচ্চাদের নিয়ে এরকম খোলামেলা জায়গায় ঘুরলে অনেক ভালো লাগে। তারপর এখানে কালো হরিণ ছিল, হরিণগুলো ঘাস খেতেছিল। আর এখান থেকে আমরা একটু হেঁটে যাচ্ছিলাম। আমার মেয়ে তো ভীষণ খুশি খোলামেলা জায়গা পেয়ে। তো তারপরে যে এখানে না ছোটোখাটো একটু খাবারের জন্য একটা স্টল ছিল, আর এটা একটা সজারু। আর এইখানে কিন্তু অনেক সুন্দর কিউট একটা ময়ূর, ময়ূরটা কিন্তু অনেক সুন্দর, আমার কিন্তু অনেক ভালো লাগছে। আর এগুলো দেখে অনেকে বলতে পারেন এটা হয়তো বা <laughs> খরগোশ, কিন্তু আসলে তা না, এটা হচ্ছে <laughs> ইঁদুর। আর এইটা দেখেন কি, ও মা, ইমু পাখি। আর এই খাঁচার ভিতরে আছে অনেক বান্দর, এক একটা এক এক রকম লাফাইতেছে, ঝাঁপাইতেছে, যার যেমন চেতেছে করতেছে। আর দেখেন এখানে কি, এইখানে হচ্ছে ভালুক। এইটার ভিতরে বাচ্চাদের জন্য আরেকটা ছোট্ট পার্ক আছে, যেটার ভিতরে বাচ্চাদের খেলার জন্য জায়গা করা আছে। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। তো এটার ভিতরে যদি ঢুকতে চান তাহলে আপনাদের জনপ্রতি টিকিট লাগবে ২০ টাকা করে। আর ২ বছরের নিচে যে বাচ্চাগুলো আছে ওদের টিকিট লাগবে না। তো আমি এখান থেকে টিকিটটা নিলাম আর ভিতরে ঢুকে পড়লাম। আর আমি আমার মেয়ের সাথে একটু দোল খাচ্ছি আর মজা করছি মেয়ের সাথে, অনেক ভালো লাগতেছে। আর এখানটায় কি বাচ্চারা আসলে না একটু রাইডে উঠতে পারে, তো যার কারণে একটু ভালো লাগে। আর পিছনে ওই যে একটা ট্রেন আছে, তেমন কিছু না, আসলে ছোটোখাটো জায়গার ভিতরে ভালোই বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্যে। আর ওই যে পিছনে দোল খাচ্ছে অনেকে। আর আমার এই যে পিছনে দেখছেন একটা ভালোবাসার চিহ্ন, এটা একদম মরিচা পড়ে জম পড়ে গেছে একদম। এটার অবস্থা খুবই খারাপ, সাংঘাতিক খারাপ। আর এখানে যে আমার ছেলে মেয়ে বিভিন্ন রাইডে খেলা করতেছে, ওরা কিন্তু ভীষণ আনন্দ করতেছে। আর এখানে দুইটা বাচ্চা এত জোরে জোরে লাফাইতেছিল, আমার মেয়ে তো ভীষণ ভয় পাইছে। পরে আমার মেয়েকে ওখান থেকে নামিয়ে আনি, কারণ বলছে যে না, এত ছোট্ট বেবি, ওকে এত জোরে জোরে লাফাইতে দেওয়া যাবে না। তো যাই হোক, ওকে নামিয়ে আনার পরে আমরা আবার এখানে যে একটু আমার ছেলে আর মেয়ে বসে আছে, দুজন ভাই বোন খেলা করতেছে। আসলে পৃথিবীতে এইটাই একটা মধুর সম্পর্ক, যে সম্পর্কটা আসলে টাকা দিয়ে হয় না। তো আমারও ভালো লাগে যখন আমার ছেলে আমার মেয়ে একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনকে ছাড়া কিছু বোঝে না। আর আমি এমনি নদী সমুদ্র এগুলো ভালোবাসি, আর পিছনের ভিউটা অনেক সুন্দর, তাই না? আর তার পাশে আমার দুইটা কিউট বসে আছে। তা আসলে সব মিলে আমার কাছে অনেক ভালো লাগছে। তো গাইস, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।